আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে একেবারে যৌবন থাকতে তার পরিবার থেকে তাকে সম্পর্ক ছেদ করার জন্য, সম্পর্কটা বিচ্ছিন্ন করার জন্য আদেশ দিয়েছেন। তার পিতা ছিল আজর, যিনি মূর্তি বানাইতেন, মূর্তি পূজা করতেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বলেন, হে ইব্রাহিম, তুমি আমার তাওহীদের দাওয়াত দাও। তিনি তার পিতাকে বলেন, ক্বালা ইব্রাহিমু লিআবিহি আতাত্তাখিযু আসনামান আলিহা। এবং ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতাকে বলল, হে আমার বাবা, আপনি কি এই সকল মূর্তিদের ইবাদত করবেন যারা আপনার কোনো লাভও করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না? ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা আজরকে যখন তাওহীদের দাওয়াত দিচ্ছেন, তিনি ছিলেন ওই মূর্তি বিক্রেতা, মূর্তি বানাইতেন, যে মূর্তিগুলো তিনি নিজে বানাইতেন, আবার নিজে এগুলোর উপর উপাসনা করতেন। ইব্রাহিম আলাইহিস সালাম তার বাবাকে বললেন, বাবা, আপনি এই মূর্তি পূজা ছাড়েন, কারণ এই মূর্তি আপনাকে কোনো লাভ করতে পারে না, কোনো ক্ষতিও করতে পারে না। তাহলে প্রথম নম্বর আল্লাহ ওনার থেকে পরীক্ষা নিলেন, তার বাবার সাথে তার পরিবারের সাথে সম্পর্কটা ছিন্ন করতে হবে, কারণ তার পিতা ছিল একজন মূর্তি পূজারী, মূর্তি পূজা করতেন, মূর্তি বিক্রি করতেন। অন্যদিকে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বললেন, তুমি তোমার তাওহীদের দাওয়াত দাও। তখন ইব্রাহিম আলাইহিস সালাম ওই সময়ে যারা মূর্তি পূজা করত তাদেরকে বলল, তোমরা এই মূর্তির কেন উপাসনা করো, যেগুলো তোমরা নিজের হাতে বানাও, নিজের হাতে বিক্রি করো, এবং যেগুলো তোমাদের কোনো ভালো এবং মন্দের কোনো ভূমিকা রাখতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিস সালামের এই দাওয়াতের ফলে ওই যুগের মূর্তি পূজারীরা তার উপর খেপে গেল এবং উনি সেই দাওয়াত দিতে গিয়ে পরিবার থেকে বিচ্ছিন্ন হলেন এবং সব মূর্তিকে উনি ভেঙে চুরমার করে যেটা বড় মূর্তি ছিল তার কাঁধের উপর সেই কুঠার যেটা নিয়ে উনি মূর্তি ভেঙেছিলেন সেটা ঝোলাই দিলেন। তখন তারা পূজা শেষ করে যখন এবার এই মূর্তি পূজার উপাসনার জন্য আসলো, দেখলো যে তাদের সব উপাস্যগুলো মাটির সাথে ভেঙে একাকার হয়ে গেল। তখন তারা ইব্রাহিম আলাইহিস সালামকে ধরে আনলো, কারণ ইব্রাহিম তো তাদের মূর্তি সম্পর্কে বিভিন্ন সমালোচনা করত, বিভিন্ন ক্রিটিসাইজ করত, মূর্তি সম্পর্কে তাদেরকে বিভিন্ন কথা বলতো যা তাদের মনোপুত হতো না। তখন ইব্রাহিম আলাইহিস সালামকে তারা ডেকে আনলো, বলল যে আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম। আল্লাহ কোরআনের মধ্যে বলেন, হে ইব্রাহিম, তুমি কি আমাদের প্রভুর সাথে এই কাজটি করেছো? তিনি বললেন বাল ফাআলা, ক্বালা বাল ফাআলাহু কাবীরুহুম হাযা। তিনি বললেন তোমাদের যে বড় আছে ওটাই করেছে। সবাই বলে সুবহানাল্লাহ। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম মিথ্যা বলে নাই। মূর্তির কাঁধে কুঠার ঝুলাই দিয়ে ওনারা যখন ইব্রাহিম আলাইহিস সালামকে বিচারের কাঠগড়ায় দাঁড় করালেন, উনি বললেন তোমাদের বড় যেটা আছে ওটা করেছে, কারণ ওই যুগের সবচেয়ে বড় ছিল পয়গাম্বর নবী নিজে। তখন তারা ধরে নিল ওই মূর্তি যার কাঁধে কুঠার আছে সেই মূর্তিগুলো ভেঙেছে। তখন তারা বলল বড়টা কিভাবে করবে, ওটা নড়তে পারে না, নড়াচড়া করতে পারে না, হ্যাঁ তার কাঁধে কুঠারটা আছে আর কি, কিন্তু ওটা তো কোনো এমন কাজ করতে পারে না যে কাজে উনি মূর্তি ভাঙতে পারে। তখন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, তোমাদের কি বিবেক বলতে কিছু নাই? যে জিনিসটা তোমাদের নিজের হাতে বানানো, যে জিনিসটা নিজে তোমাদের কোনো কল্যাণ করতে পারে না, তোমরা খাবার দিলে সেই খাবারগুলো ইঁদুরে তেলাপোকায় খেয়ে যায়, ওই খাবারের সে পাহারা দিতে পারে না, ওই খাবার তো খায় না খায় না, ইঁদুর তার গায়ে মাছি বসলে মাছিটাও তাড়াইতে পারে না, কোনো জায়গায় নড়াচড়া করতে পারে না। তোমরা যেই আল্লাহ রাব্বুল আলামিনকে বাদ দিয়ে কেন এ ধরনের একটা মূর্তির উপাসনা করতেছ, মূর্তির ইবাদত করতেছ? তখন তারা বলল, একে ধরো, হাররিকুহু, তার জন্য আগুনে তাকে নিক্ষেপ করো। আল্লাহ রাব্বুল আলামিন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামকে সেই কঠিন বিপদ থেকে রক্ষা করার জন্য তিনি প্রস্তুত ছিলেন এবং বললেন, জিব্রাইল আলাইহিস সালাম তাকে বলল, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম, আমার 600 নুরানি পাখা রয়েছে, ডানা রয়েছে, যেগুলোর একটা ঝাপটা দিলে এই নমরুদের আগুন কোথায় চলে যাবে। বললে যে না না, তোমার সাহায্যের দরকার নেই, আল্লাহ রব্বুল আলামিন যিনি আমার বন্ধু, আমি খলিলুল্লাহ, আমি আল্লাহর বন্ধু, আমার বন্ধু আমাকে দেখতেছে। ওই কঠিন বিপদের সময় উনি আল্লাহর উপর ভরসা করে সেই জ্বলন্ত অগ্নিকুণ্ডের উপর যাওয়ার জন্য প্রস্তুত ছিলেন। সুবহানাল্লাহ, কি কত বড় পরীক্ষা! উনি তাওহীদের দাওয়াত দেওয়াতে তার যুগের তাকে আগুনে পুড়ে মারার জন্য জ্বলন্ত আগুনে নিক্ষেপ করতেছে। জিব্রাইল বলতেছে আমি আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে না, তোমার সাহায্যের দরকার নাই, আল্লাহ আমার জন্য যথেষ্ট। তখন আল্লাহ তাআলা তাকে আগুনের মধ্যে নিক্ষেপ করলো, এমন ভাবে সুরক্ষিত করেছেন, এমন ভাবে নিরাপদ রেখেছেন। আল্লাহ তাআলা যেটা কোরআনের মধ্যে কোট করে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বলেন, হে আগুন, কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ইব্রাহিমের জন্য ঠান্ডা এবং নিরাপদ হয়ে যাও। হুকুম করার সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালামের জন্য ওই জ্বলন্ত অগ্নিকুণ্ড একটা জান্নাতের বাগান হিসেবে পরিণত হয়ে গেল। সুবহানাল্লাহ। তাহলে ওনার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের এই যে বিশ্বাস, আল্লাহ তাআলা তার থেকে যে পরীক্ষা নিলেন, প্রথম পরীক্ষা নিলেন তাকে গৃহছাড়া করলেন, দ্বিতীয় পরীক্ষা নিলেন তাওহীদের দাওয়াত দিতে গিয়ে তার উপর যে অগ্নি আগুনের যে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করা হয়েছিল, সেই আগুন থেকে আল্লাহ তাকে হেফাজত করলেন। তৃতীয় পরীক্ষা ছিল তার উপর, তিনি যখন তার স্ত্রী হাজেরাকে নিয়ে মিশরের রাজ্য ত্যাগ করতেছিলেন, তখন মিশরের রাজা, শামের রাজা তাকে একটা বাদী উপহার দিয়েছিল, তার নাম ছিল হাজেরা আলাইহিস সালাম। তার স্ত্রী সারা এবং ইব্রাহিম আলাইহিস সালাম যখন ওই শামের মধ্যে স্থায়ীভাবে বসবাস করার জন্য আল্লাহ তাআলা ইরাক থেকে শামে চলে যাওয়ার নির্দেশ দিলেন। তিনি ইরাক থেকে শামে গিয়ে বসবাস করলেন। আল্লাহ তাআলা তাকে 3 নম্বর পরীক্ষা নিচ্ছেন হিজরত করার জন্য। তিনি ইরাক থেকে শামে গিয়ে সপরিবারে বসবাস করতেছেন। যাওয়ার সময় শামের রাজা, মিশরের রাজা তাকে একটি বাদী উপহার দিয়েছিল। ওই বাদীটার নাম ছিল সৈয়দনা হাজরা আলাইহিস সালাম। ওই হাজরা আলাইহিস সালামকে সাথে নিয়ে উনি এখন মুলকে শামের মধ্যে বসবাস করতেছেন, হিজরত করেছেন। এবং আল্লাহ তাআলা বলেন, তাকে বিয়ে করে তুমি এমন এক জায়গায় রেখে আসো যেখানে কোনো জনমানব, কোনো খাবারের উপকরণ নেই, মানুষের বসবাসের জন্য ঘর বাড়ি দরকার, খাবার দাবার দরকার, সুন্দর একটা পরিবেশ দরকার, এমন কোনো পরিবেশ নাই, সেই পরিবেশে গিয়ে তুমি রেখে আসো। সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালামকে সাইয়েদনা জিবরাইল আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম আর হাজরা আলাইহিস সালামকে সাথে নিয়ে ছোট বালক, দুগ্ধপুষ্য বালক, দুধ পান করে তার শিশু হযরত ইসমাইলকে সাথে নিয়ে তিনি যখন বাইতুল্লাহ, আল্লাহ যেখানে বাইতুল্লাহ নির্মাণ করবেন ওই জায়গা পর্যন্ত আসলেন, তখন আল্লাহর পক্ষ থেকে হুকুম, জিবরাইল আলাইহিস সালাম বললেন এখানেই আপনাকে থাকতে হবে।
সুবহানাল্লাহ। তাহলে যে জায়গা, তখন উনি প্রথম ব্যক্তি ওখানে আছেন, ওনারা ছাড়া ওখানে মানব বলতে কোনো মানুষ, জনমানব কিছু নাই, পশু পাখি কিছু নাই, ওখানে পানি নাই। তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হুকুমে উনি ওই জায়গায় ওনার ছোট্ট বালক, ছোট্ট শিশু হযরত ইসমাইল আলাইহিস সালামকে এবং ওনার মা হযরত হাজরা আলাইহিস সালামকে ওখানে রেখে আসলেন। তাহলে এটা হচ্ছে 3 নাম্বার পরীক্ষা। কারণ ওনার মা হাজেরা এবং সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম শিশু দুধ পান করে, ওনাকে যখন ওই জায়গায় রাখার হুকুম হলো, তখন আল্লাহ থেকে উনি ওই সন্তানটি চেয়ে চেয়ে আল্লাহর কাছ থেকে নিয়েছিলেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ তুমি আমাকে একটা সুসন্তান দান করো। এটা হচ্ছে কি ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল হচ্ছে কি হযরত সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালাম। উনি বয়সে বার্ধক্য হয়ে গিয়েছিলেন, বয়স্ক হয়ে গিয়েছিলেন, আল্লাহ উনার দোয়া কবুল করে সাইয়েদনা ইসমাইল আলাইহিস সালামকে দান করেন। এবং এখন আল্লাহর পক্ষ থেকে ওনার জন্য পরীক্ষা, ওনার পক্ষ থেকে আল্লাহর পক্ষ থেকে হুকুম আসছে, আপনি সেই ছোট্ট শিশু ইসমাইলকে, তার মাকে আপনি বাইতুল্লাহ যেখানে নির্মাণ হবে ভবিষ্যতে ওই জায়গায় রেখে আসেন। জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, এমন জায়গা যেখানে কোনো তৃণলতা নেই, খাবারের উপকরণ নেই। জি জারইন ইনদা বাইতিকাল মুহাররম, যেটা বাইতুল্লাহর জায়গা, বাইতুল্লাহ শরীফের পাশে। ফাতাকাব্বাল দুআ, আল্লাহ তাআলা তার দোয়া কবুল করেন। তাহলে কি দোয়া করলেন উনি? ওই জায়গায় যখন রেখে উনি চলে যাচ্ছেন, সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবার হাজরাকে এবং পুত্র ইসমাইলকে যখন ওই জায়গায় রেখে চলে যাচ্ছেন, তখন হাজরা আলাইহিস সালাম বলছেন, আপনি কি আমাদেরকে আল্লাহর হুকুমে রেখে যাচ্ছেন নাকি নিজের ইচ্ছায় রেখে যাচ্ছেন? তখন হযরত হাজরা আলাইহিস সালাম বলেন, আল্লাহর হুকুমে আমি আপনাদেরকে এখানে রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। তখন উনি বললেন না যে আমরা খাবো কোথায়, আমরা পান করব কি, একাকী এখানে বনের মধ্যে মরুভূমির মধ্যে বাঘে এসে যদি আমাদের খেয়ে ফেলে আমাদের কি হবে? উনি ওই কথা বলেন নাই। যেমন খলিফাতুল্লাহ তার স্ত্রীও তেমন। উনি বললেন ঠিক আছে ইনশাআল্লাহ আমরা প্রস্তুত, আল্লাহ যেহেতু আমাদেরকে এখানে রেখে যেতে বলেছে তাহলে ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে হেফাজত করবে। সবাই বলে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এভাবে তখন রেখে যাওয়ার সময় সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করলেন, রব্বি জাআল হাযা বালাদান আমিনা ওয়ারযুক আহলাহু মিনাস সামারাতি রিজকান লাকুম।
হে আল্লাহ, তুমি এই জায়গাটাকে রব্বি জাআল হাযা বালাদান আমিনা, এটাকে আপনি একটা নিরাপদ শহর হিসেবে আপনি করে দিন। আমার পরিবারকে, আমার পুত্র দুগ্ধপোষ্য দুধ পান করা শিশুকে আমি এখানে রেখে যাচ্ছি। আল্লাহ, আপনি এই জায়গাকে একটা বালাদান আমিনা, নিরাপদ শহর হিসাবে এটাকে আপনি কবুল করুন। ওয়ারজুক আহলাহু মিনাস সামারাতি রিজকাল লাকুম, এবং এই জায়গার মধ্যে যারা বসবাস করবে আল্লাহ আপনি তাদেরকে বিভিন্ন রিজিক দিয়ে, বিভিন্ন ফ্রুট দিয়ে, বিভিন্ন ফল ফলাদি দিয়ে রিজিক দান করুন। সুবহানাল্লাহ। এখন দেখেন, ইব্রাহিম আলাইহিস সালামের সেই দোয়ার বরকতে সৌদি আরবে, মক্কা শরীফে, মদিনা শরীফে আল্লাহ এমন রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন, পৃথিবী থেকে সকল মূল্যবান জিনিসগুলো তারা খায়। সবাই বলি সুবহানাল্লাহ। এটা কার দোয়ার বরকত? হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছিলেন। উনি যখন তার পুত্র, তার শিশু পুত্র যেটা আল্লাহর কাছ থেকে রব্বি হাবলি মিনাস সালিহিন, আল্লাহ আমাকে একটি সুসন্তান দান করুন চেয়েছিলেন, বৃদ্ধ বয়সে একটা পুত্র পাইলেন এবং আল্লাহ বললেন তুমি তাকে রেখে যাও। রেখে যাওয়ার সময় ইব্রাহিম আলাইহিস সালাম রেখে আসলেন, আবার শামে চলে আসছেন। সেখানে চলে এসে কিছুদিন পর পর আল্লাহর হুকুমে উনি স্ত্রী পুত্রদেরকে চেয়ে দেখতে যেতেন, আসতেন। এদিকে হযরত হাজরা আলাইহিস সালামের যে খাবারের পানি ছিল, ওই পানি শেষ, ওই পানি আর নাই। তখন উনি পানির জন্য ছুটাছুটি করতেছেন, সাফা থেকে মারওয়া, মারওয়া থেকে সাফা, কোন মানুষ পাচ্ছেন না যার কাছ থেকে একটু জিজ্ঞেস করবে, ভাই এখানে পানি কোথায় পাওয়া যায়। হযরত হাজরা আলাইহিস সালাম সেই সাফা মারওয়া পাহাড়ের মধ্যে ইসমাইল পুত্র এবং তার জন্য খাবারের পানির জন্য যে দৌড়াদৌড়ি করেছিলেন, এটা আল্লাহর কাছে এত বেশি মহব্বত হয়েছিল, এটা এত বেশি আল্লাহর কাছে পছন্দ হয়েছিল। আল্লাহ তাআলা হাজীদের জন্য সাই বাইনা সাফা ওয়াল মারওয়া, সাফা মারওয়া পাহাড়ের মধ্যে দৌড়াদৌড়ি করা, সাতবার তাও দৌড়াদৌড়ি করাটা হজের একটা হুকুম হয়ে গেল। সুবহানাল্লাহ। এই হযরত হাজরা আলাইহিস সালাম পুত্র ইসমাইলের জন্য পানির জন্য আনতে গিয়েছিলেন, ওই যে সাতবার দৌড়াদৌড়ি করেছেন, এটা এখন হজের বিধান, এটা হজের মধ্যে ওয়াজিব একটা হুকুম। উনি সাতবার দৌড়াদৌড়ি করে এসে দেখলেন কোনো পানি নাই। অবশেষে এসে দেখলেন পুত্র ইসমাইলের পায়ের গোড়ালিতে, পায়ের আঘাতে মাটি থেকে পানি উঠতেছে। হযরত জিবরাইল আলাইহিস সালাম সেই পানির একটা বাদ দিলেন, উনি এসে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আলহামদুলিল্লাহ আমি তো পানি পাইছি। যখন ওখান থেকে উনি পানি পাইলো, আস্তে আস্তে পানি যখন ওই জায়গা থেকে জমজম কূপ সৃষ্টি হলো, তখন থেকে আস্তে আস্তে ওখানে বিভিন্ন জায়গার মানুষ, ব্যবসায়িক, বিভিন্ন পশু পাখি ওই জায়গায় আস্তে আস্তে সমাবেশ হতে হতে একটা জনপদ, একটা সুন্দর একটা নগরী, বালাদান আমিনা, উনি যেটা দোয়া করেছিলেন আল্লাহর পক্ষ থেকে, সেই একটা সুন্দর শহর গঠিত হলো। সবাই বলে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। তাহলে এটা সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালামের এই যে সারা আলাইহিস সালাম যে দৌড়াদৌড়ি করেছিলেন পুত্র।